Welcome everyone. আজকের ক্লাসে আমরা দেখে নেব বড় বড় শব্দগুলোকে কি করে খুবই সহজে টিপস অ্যাপ্লাই করে উচ্চারণ এবং রিডিং পড়তে হয়। স্ক্রিনে দেওয়া ওয়ার্ডগুলো দেখো, এগুলো অনেক বড় বড় ওয়ার্ড, বাট এগুলোকে আমরা ইজিলি টিপস ইউজ করে উচ্চারণ এবং রিডিং পড়তে পারবো। এর জন্য জাস্ট দুটো নিয়ম মনে রাখলেই হবে এবং বুঝে বুঝে ওয়ার্ডগুলোর উচ্চারণ করতে হবে। সো পুরো ক্লাসটি যদি করো তাহলে আর ডাউট থাকবে না। যেমন দেখো, এই ওয়ার্ডটি এত বড় ওয়ার্ড আছে, অনেকে দেখেই ঘাবড়ে যাচ্ছ, বাট ঘাবড়াবার কিছু নেই। জাস্ট দুটো টিপস মনে রাখবো। ফার্স্ট, যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে তাদের মাঝখান থেকে ভেঙে দেব, এটা হচ্ছে 1 নম্বর টিপস। এবং সেকেন্ড টিপস হচ্ছে যদি VCV এই রুলে থাকে তখন আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দেব। ব্যাস, এই দুটো টিপস আমাদের মনে রাখতে হবে, তাহলে বড় থেকে যতই বড় ওয়ার্ড হোক এক নিমিষে উচ্চারণ করতে পারবো। কিন্তু শুধু টিপস মনে রাখলে হবে না, আমাদের প্রত্যেকটা ওয়ার্ড দেখতে হবে, প্রত্যেকটা ওয়ার্ডকে বুঝে বুঝে উচ্চারণ করতে হবে, কখন কোথায় ভাঙতে হবে কোথায় ভাঙতে হবে না, এর জন্য প্রত্যেকটা ওয়ার্ড দেখতে হবে। তাই সবাইকে রিকোয়েস্ট করব শেষ পর্যন্ত দেখো। যেমন দেখো, এখানে এন এবং টি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে। আমরা কি জানি, দুটো কনসোনেন্ট পাশাপাশি থাকলে তাদের মাঝখান থেকে ভেঙে দিতে হয়, তাহলে ভেঙে দিলাম, এভাবে করে ভাঙতে হবে। নেক্সট, এবার এখানে দেখো ই ভাওয়েল আছে আর কনসোনেন্ট এ ভাওয়েল, তার মানে ভিসিবি রুল। ভিসিবি রুল হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভাঙতে হয়, তাহলে ই এর পাশ থেকে ভেঙে দেব, কিন্তু আমরা এখানে ভাঙতে পারবো না। কেন? এই জন্যই তো বলছি বুঝে বুঝে করতে হবে। আমরা জানি ই আর একত্রে আর সাউন্ড দেই, তাই এদের মাঝখান থেকে ভাঙতে পারবো না, তাহলে কি করব, এর পর থেকে ভেঙে দেব। তাই দেখো ই আর এর পাশ থেকে ভেঙে দিয়েছি। অনেকে এই ভুলটাই করে ই এর পাশ থেকে ভেঙে দেই, বাট ই এর পাশ থেকে ভাঙা চলবে না। নেক্সট, এবার এখানে দেখো ডবল টি আছে, তার মানে কি দুটো কনসোনেন্ট, তাহলে এদের মাঝখান থেকে ভেঙে দেব? একদমই না, কারণ এখানে ভাঙতে পারবো না। কেন পারবো না? আমরা জানি একই রকমের লেটার যদি দুবার থাকে তখন তাদের মাঝখান থেকে ভাঙতে হয় না, যদি ওই দুটো লেটার কনসোনেন্ট থাকে তবুও ভাঙবো না। ক্লিয়ার? তাহলে ভাঙা কমপ্লিট। চলো এবার উচ্চারণ করো। সি, সি এর জন্য কো, ও ইউ এর জন্য আউ, তাহলে কো প্লাস আউ কাউ, এন এর জন্য দন্ত ন, তাহলে কি হলো কাউন। এভাবে করে উচ্চারণ করতে হবে, 100% ঠিক হবে, 1%ও ভুল হওয়ার চান্স নেই। নেক্সট, TER এর উচ্চারণ কি হবে? টার। নেক্সট, ATT ACK, attack. এবার এখানেই অনেকে ভুল করে একে আটাক উচ্চারণ করে, আটাক হবে না। আমরা জানি ACK এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় এক। সো এ, এ এর জন্য আ, ডবল টি এর জন্য টো, আট প্লাস এক, আটেক, আটেক উচ্চারণ করতে হবে। তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? কাউন্টার আটেক, কাউন্টার আটেক। এরপরে নেক্সট ওয়ার্ড দেখো, আবার এটা বড় ওয়ার্ড, বাট ঘাবড়াবার কিছু নেই। চলো আমরা প্রথমে এক এক করে ভেঙে নেব। এখানে আর এবং পি দুটো কনসোনেন্ট আছে, তার মানে কি? তার মানে সবাই বুঝতে পারছো, এদের মাঝখান থেকে ভাঙতে হবে। তাহলে দাও ভেঙে। যদি দুটো কনসোনেন্ট থাকে তাহলে তাদের মাঝখান থেকে ভেঙে দেব, ব্যাস। এটা টিপস নাম্বার 1। নেক্সট, এবার চলো এখানে এন এবং ডি আবার দুটো কনসোনেন্ট, তার মানে কি আবার এদের মাঝখান থেকে ভেঙে দেব। দুটো কনসোনেন্ট যদি থাকে তাহলে মাঝখান থেকে ভেঙে দেব, সিম্পল নিয়ম। এবার এখানে দেখো আই আছে, আইটা ভাওয়েল, আমরা এখানে সেকেন্ড টিপস ইউজ করব। I vowel, C consonant, U vowel, VCB rule. VCB rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভাঙতে হয়, তাহলে আয়ের পাশ থেকে ভেঙে দেব। নেক্সট, আবার এখানে দেখো you vowel, তার মানে আবার রুলস চেক করো, U vowel, L consonant, A vowel, VCB rule, তার মানে আবার ইউ এর পাশ থেকে ভেঙে দাও। ব্যাস, দেখো এত বড় ওয়ার্ডটিকে আমরা এতগুলো বারে ভেঙে দিলাম। ভাঙার ফলে কি সুবিধা হলো? ছোট ছোট ওয়ার্ড হয়ে গেল, এদেরকে আমরা ঠিকঠাক উচ্চারণ করতে পারবো। যেমন দেখো PER পার, PEN এর জন্য কি উচ্চারণ হবে? পেন। তাহলে পার পেন হচ্ছে তো, কোনো সমস্যা হবে না। নেক্সট DI এর জন্য ডি, ডি এর জন্য do, I এর জন্য হস্যিকার ডি, CU এর জন্য কি হবে? কু। অনেকে একে কা করে, কা উচ্চারণ হবে না, LAR লার। তাহলে পুরোটার উচ্চারণ কি দাঁড়ালো? পারপেন্ডিকুলার, পারপেন্ডিকুলার। এভাবে করে যদি ভাঙতে পারো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বড় থেকে বড় ওয়ার্ড এক নিমিষে উচ্চারণ হয়ে যাবে। তবে বুঝে বুঝে ভাঙতে হবে। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটিকে অনেকেই ভুলভাল উচ্চারণ করে, কারণ এখানে দেখো এখানে এসটা একা আছে। আমরা জানি ভাঙার সময় কোনো লেটারকে একা রাখতে হয় না, তাহলে একা কেন আছে? চলো এক্ষুনি বলছি। তার আগে এখানে দেখো এস এবং পি দুটো কনসোনেন্ট, দুটো কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভাঙতে হয়, তাহলে দাও ভেঙে। নেক্সট এন এবং এস আবার দুটো কনসোনেন্ট, তার মানে আবার আমরা এদের মাঝখান থেকে ভেঙে দেব, তাহলে দিলাম ভেঙে। ক্লিয়ার? এবার এখানে দেখো IBLE, এটা দেখে কিছু মনে পড়ছে? এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় ইবল। আমরা জানি ওয়ার্ড প্যাটার্নকে ভাঙতে হয় না, তাহলে এখানে ভাঙার দরকার নেই। এবার আমরা জানি ওয়ার্ড প্যাটার্ন এর আগে থেকে ভেঙে দিতে হয়, তাহলে ভেঙে দিলাম। বাট ভাঙার পরে দেখো এস একা পড়ছে, কোনো লেটার একা যেন না পড়ে, এটা আমাদের মাথায় রাখতে হবে। সো এসটাকে আমি এর পাশ থেকে ভাঙতে পারবো না, এসটাকে এই ওয়ার্ড প্যাটার্ন এর সঙ্গে যোগ করে দেব। এভাবে বুঝে বুঝে ভাঙতে হবে। চলো এবার উচ্চারণ করি। I, I এর জন্য হস্যই, ডবল আর এর জন্য একটা আর, আর এর জন্য রো, মানে হস্যই প্লাস রো, ইর। তাহলে I double আর এর জন্য কি উচ্চারণ হলো? ইর। এবার ই এস এর জন্য এস, তাহলে ইর প্লাস এস মানে ইরেস হয়েছে। এরকম করে যদি করো, গ্যারেন্টি দিয়ে বলতে পারি 1%ও ভুল হবে না। যেমন দেখো IRES, erase. Next PON এর জন্য কি উচ্চারণ হবে? পন। এস, এস এর জন্য সো প্লাস IBLE, এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ হয় ইবল। তাহলে সো প্লাস ইবল, সিবল। এবার পুরোটাকে একসঙ্গে উচ্চারণ করো, ইরেস পন সিবল। এভাবে করে আমরা যদি উচ্চারণ করতে পারি তাহলে রিডিং অটোমেটিক ঠিক হয়ে যাবে, কিচ্ছু করার দরকার নেই, রিডিং ঠিক হতে বাধ্য। কিন্তু আমাদের শুধু টিপস জানলে হবে না, বুঝে বুঝে ভাঙতে হবে এবং বুঝে বুঝে উচ্চারণ করতে হবে। যেমন ওয়ার্ড, আমি ওয়ার্ডকে দেখে বুঝে বুঝে ভাঙবো এবং উচ্চারণ করব। যেমন আরেকটি ওয়ার্ড দেখো, এই ওয়ার্ডটিকেও অনেকে ভুল উচ্চারণ করে। কেন? কারণ আমরা ভাঙতেই পারি না। এখানে দেখো এন এবং ডি দুটো কনসোনেন্ট আছে, তার মানে কি দুটো কনসোনেন্ট থাকলে তাদের মাঝখান থেকে ভাঙতে হয়। দাও ভেঙে, ফার্স্ট ভাঙা কমপ্লিট। নেক্সট, এইভাবে করে যে কোনো ওয়ার্ডকে প্রথমেই ভেঙে নিতে হবে। নেক্সট, এবার এখানে দেখো A, A vowel, M consonant, E vowel, VCV rule. VCV rule হলে আগের ভাওয়েলটি এর পাশ থেকে ভেঙে দিতে হয়, তাহলে এ এর পাশ থেকে ভেঙে দেব, ভেঙে দাও। নেক্সট, তাহলে দুটো টিপস অ্যাপ্লাই করে দিলাম। এবার এখানে দেখো আবার দুটো কনসোনেন্ট দেখতে পাচ্ছি, এন এবং টি, দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তাহলে এদের মাঝখান থেকে আবার ভেঙে দেব, ভেঙে দিলাম। এবার এত বড় ওয়ার্ডটিকে আমরা তিনবারে ভাঙলাম। ভাঙার ফলে সুবিধাটা হচ্ছে যে আমাদের 100% উচ্চারণ হয়ে যাবে। যেমন দেখো FUN, একে অনেকে উচ্চারণ করে ফুন, বাট ফুন হবে না। আমরা জানি ইউ এর পাশে যদি পরপর দুটো কনসোনেন্ট থাকে ইউ এর জন্য আকার হয়, তাহলে FUN fun. Next DA, এখানে অনেকে ভুল করে, এ ভিসিবি রুলে আছে, তাহলে এ এর লং সাউন্ড একার করব, কিন্তু আমরা কি জানি এ কখনো রুলস কাজ করে না 6 লেটার এর বেশি শব্দে। এখানে এ মাঝে পড়ছে, তাই এ এর জন্য আকার হবে, মানে ডি এ ডে হবে না, ডা হবে। নেক্সট MEN, এর জন্য কি উচ্চারণ হবে? মেন।
MEN এর জন্য মেন, TAL, আবার এ আছে, এ শেষে পড়ছে, তাই এ এর জন্য আকার হবে, মানে টাল। তাহলে পুরোটা কি দাঁড়ালো? ফান্ডামেন্টাল, ফান্ডামেন্টাল। বোঝা গেল? এভাবে করে আমাদের উচ্চারণ করতে হবে বুঝে বুঝে। নেক্সট চলো আর একটি ওয়ার্ড দেখো। এই ওয়ার্ডটি লাস্ট ওয়ার্ড এবং একটু বড় ওয়ার্ড, খুব ভালো করে দেখো তাহলে বুঝতে পারবা। প্রথমে দেখো এস এবং সি দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে এদের মাঝখান থেকে ভেঙে দেব। দুটো কনসোনেন্ট দেখতে পেলেই আমাদের ফার্স্ট কাজ থাকবে তাদের মাঝখান থেকে ভেঙে দেব। দিলাম ভেঙে। নেক্সট এন এবং সি আবার দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে কি আবার আমরা এদের মাঝখান থেকে ভেঙে দেব। আবার দিলাম ভেঙে। ক্লিয়ার? তাহলে দুবার ভাঙতে পারলাম। নেক্সট পি এবং টি আবার দুটো কনসোনেন্ট পাশাপাশি আছে, তার মানে আবার আমরা এখান থেকে ভাঙতে পারবো, তাহলে ভেঙে দাও। তাহলে এত বড় ওয়ার্ডটিকে আমরা তিনটি খণ্ডতে ভাঙতে পারলাম। চলো এবার প্রত্যেকটি পার্টের উচ্চারণ করে নেব, আরামসে উচ্চারণ হবে, কিচ্ছু করার দরকার নেই, অটোমেটিক হবে। যেমন দেখো MIS এর জন্য কি উচ্চারণ হবে? মিস। CON এর জন্য কি হবে? কন। তাহলে CON এর জন্য উচ্চারণ হবে কন। এখন পর্যন্ত কি দাঁড়ালো? মিস কন। CEP sep. C এর পরে EIY থাকলে সি এর জন্য স উচ্চারণ হয়, এখানে সি এর পরে ই আছে, তার মানে সি এর জন্য স হবে। তাহলে CEP এর উচ্চারণ করব সেপ। এবার দেখো TION এটা হচ্ছে ওয়ার্ড প্যাটার্ন, এর জন্য উচ্চারণ করতে হয় সন। তাহলে পুরোটা উচ্চারণ করো মিস কনসেপশন, মিসকনসেপশন। আমরা যদি দুটো টিপস মনে রাখি এবং ওয়ার্ডগুলোকে বুঝে বুঝে উচ্চারণ করতে পারি, তাহলে 100% গ্যারেন্টি দিয়ে বলতে পারি যতই বড় ওয়ার্ড হোক এক নিমেষে উচ্চারণ করতে পারবা এবং রিডিং পড়তে পারবা। এর জন্য কোনো ভুল হবে না, কোথাও কোনো সমস্যা হবে না যদি এই প্রসেস অনুযায়ী করতে পারো। চলো তাহলে কয়েকটি হোমওয়ার্ক করো। নিচের দুটো বড় বড় ওয়ার্ড আছে, এই ওয়ার্ডের উচ্চারণ কেমন হবে সবাই কমেন্টে লিখে দেখাও, তবেই আমি বুঝতে পারবো আজকের ক্লাসটি করে কেমন শিখতে পারলা। এখন পর্যন্ত যারা পুরো ক্লাসটি মন দিয়ে করেছো, আমি গ্যারেন্টি দিয়ে বলতে পারি বড় থেকে বড় ওয়ার্ড, যতই বড় ওয়ার্ড হোক, এই নিয়ম অনুযায়ী যদি করো তাহলে ভুল আর হবে না। তাহলে আজকের মতো এখানেই।